Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ধরনের আপডেট, যেটা জয়নিং আছে আগামী কাল। তো আজ নিয়ে এসেছি একটা নতুন ধরনের আপডেট। এটি একটা কফি শপে হাউসকিপিংয়ের কাজ আছে। ডিউটি টাইম কী থাকছে? ডিউটি টাইম থাকছে আট থেকে সাড়ে আট ঘন্টা। এখানে লোকেশান কী থাকছে? City centre one. বয়সসীমা থাকছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তো এখানে কাজটি যারা যারা করতে চান, ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন। এখানে স্যালারি সিস্টেম কী আছে? স্যালারি সিস্টেম আছে তেরো হাজার তিনশো ষাট টাকা এখানে বেসিক স্যালারি যেটা আছে। এছাড়াও আলাদা আছে পিএফ, ইএসআই এবং পুজো বোনাস। কোম্পানি থেকে যদি কখনো ঘন্টা এক ঘন্টা বা দু ঘন্টা ওভারটাইম করতে হয়, সেক্ষেত্রে ঘন্টা হিসাবে নব্বই টাকা করে দেওয়া হবে। এখানে নিয়ারেস্ট লোকেশানে যারা আছেন, সিটি সেন্টার ওয়ানের কাছাকাছি যারা যাতায়াত করে কাজটি করতে চান, তারই তারাই যোগাযোগ করবেন। তো এখানে আপনার ডিউটি দুটো শিফটে হবে, একটা হলো মর্নিং শিফট, একটা ইভিনিং শিফট। মর্নিং শিফট শুরু হবে সকাল সাড়ে সাতটা থেকে বিকাল চারটে, অর্থাৎ সাড়ে আট ঘন্টা মর্নিং শিফট হতে পারে। এবং ইভিনিং শিফট শুরু হবে বিকাল চারটে থেকে রাত বারোটা। তো যারা যারা যাতায়াত করে করতে চান, সাইকেল বাইক যাদের আছে তারাই কাজটি করতে পারবেন। তো যারা যারা কাজটি করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, ফোন করে নাম লিখে নিন। ধন্যবাদ।